আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো মানের ডুয়াল ব্যান্ডের রাউটার খুঁজতেছিলেন তাদের জন্য এই রাউটারটি। এই রাউটারটি IMOU ব্র্যান্ডের একটি AC 1200 রেঞ্জের রাউটার। এটির মডেল হচ্ছে HR12F। এই রাউটারটি ওয়াইফাই 4 এবং 5 সাপোর্ট করে। এটি দিয়ে অনেকগুলো ডিভাইস হ্যান্ডেল করতে পারবেন। তো আজকে আমরা এটা আনবক্স করব, দেখি যেটার মধ্যে কি কি থাকছে এবং এর পাশাপাশি এটার কিছু ফিচার নিয়েও আমরা কথা বলবো। তো চলুন এটা আনবক্স করে দেখে নেওয়া যাক। প্রথমেই একটা ওয়্যারলেস কুইক স্টার্টার গাইড পাবো আমরা। এরপরে আরও কিছু গাইড আছে ছোট। এটা মূলত অনেক ভাষায় এবং এটাতে কিন্তু A to Z বোঝানো আছে। এরপরে হচ্ছে আসল যে জিনিসটা, রাউটার। দেখতে সুন্দর, অনেকেরই সাদা কালার পছন্দ। এখানে আমরা দেখতে পাচ্ছি রাউটারটি মাউন্ট করার জন্য দেয়ালে অথবা যে কোনো জায়গায় মাউন্ট করার জন্য এখানে অপশন দেওয়া আছে। এখানে আছে হচ্ছে একটা রিসেট বাটন, যেটা কিনা কোনো কিছু দিয়ে চাপ দিতে হবে। আর একটা হচ্ছে WPS button. এরপরে আছে হচ্ছে আপনার মোট তিনটা ল্যান পোর্ট, একটা ওয়ান পোর্ট, আর এখানে ডিসি কানেকশন, চারটা অ্যান্টেনা দেওয়া আছে। আর ভেন্টিলেশনের জন্য খুব ভালো ওরা অপশন রেখেছে, এই সাইড থেকেও আছে ভেন্টিলেশন এবং এই দিক থেকেও। এরপরে আমরা রাউটারের বক্সে পেয়ে যাচ্ছি একটা কেবল আর একটা হচ্ছে অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারটা এখানে দেখা যাচ্ছে যে 12 ভোল্টের এবং 0.6 অ্যাম্পিয়ার, মানে প্রায় 5-7 ওয়াট, ধরেন 7 ওয়াটের কিছুটা বেশি অ্যাডাপ্টার দেওয়া আছে। এটাও সাদা রঙেরই। আর এই কেবলটা দেওয়া আছে, কেবলটা দেখা যাচ্ছে খুবই ভালো মানের। তবে দেখি যে এটা কি কেবল দিয়েছে ওনারা। এটা Cat 5e কেবল দিয়েছে, UTP। আসলে এটার যে Mbps এখানে আর বেশি লাগেও না। Cat 5e মানে হচ্ছে 1 Gbps পর্যন্ত স্পিড উঠাইতে পারবে। তো আপনার অনু ভালো থাকলে ভালো স্পিডই পাবেন।
এখানে দেখুন, এটার কিন্তু 8 MB memory আছে এবং র্যাম আছে হচ্ছে 64 MB। এটার স্পেশাল যে ফিচারটা আছে এটা হচ্ছে যারা আইমুর অন্য যে ডিভাইসগুলো আছে যেমন ক্যামেরা, সকেট সহ আইমুর স্মার্ট ডিভাইসগুলো, এগুলো কিন্তু অটো সিনক্রোনাইজ হয়ে যায়। মানে আপনি রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করলেও এটা অটোমেটিক কানেকশন পেয়ে যাবে। এছাড়াও আপনার দেখা যাচ্ছে যে IMOU লাইফ অ্যাপটা আছে, সেটা দিয়ে এটা কন্ট্রোল করা যায়, অ্যাক্সেস করা যায়। এছাড়া তেমন কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। আর সবগুলা অ্যান্টেনা হচ্ছে আপনার 5 dBi করে কাভারেজ, এটা আমার মনে হয় যে 1200 বা তার বেশি স্কোয়ার ফিট কাভার করবে। তো এটা নিয়ে আমরা একটা রিভিউ ভিডিও করব, এটার আসলে কি ধরনের ক্যাপাসিটি আছে, ক্যাপাবিলিটি আছে, সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে রিভিউ ভিডিওতে।